তো সামিয়া আজকে আমার জন্য একটা মজার একটা পিনিক বানাইছে, লেবুর পিনিক এটার নাম। এই যে আজকে হচ্ছে মাদার ডে, মাদার ডে কারণে সে হচ্ছে গিয়ে আমার জন্য লেবুর পিনিক বানাইছে। দেখেন কি পরিমাণ দিছে, লবণ দিছে, তারপর হচ্ছে গিয়ে চিনি দিছে, বিট লবণ দিছে, মরিচ দিছে। এখন কি খাওয়া উচিত না? এখন একটু খাই, খেয়ে দেখি কোনটা খাবো। কি কোনটা? এটা? এই যে অনেক লবণ অনেক মরিচ, খাই দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ। সামিয়ার এই পিকনিকটা আসলে অনেক মজা, অনেক মজা লাগছে। তা আমাকে মানে মাদার ডে এই রেসিপিটা আমাকে আমার করে খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। সবাই সামিয়ার জন্য দোয়া করবেন, ও যেন আগামীতে যেন আরো সুন্দর সুন্দর রেসিপি যেন আমার জন্য তৈরি করতে পারে। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু ওই যে সামিয়াই বলে দিছে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।